নোয়াখালী মাইজদী রোডের হকার্স মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন আলোকসজ্জা হকার্স মার্কেটের। বলা যায় এই হকার্স মার্কেটে ঈদের যে কেনাকাটা সেটা শুরু হয়েছে। আমি আপনাদের দেখাবার চেষ্টা করব, হকার্স মার্কেটের গলিগুলো দেখাবার চেষ্টা করছি। ক্রেতা প্রবেশ করছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ক্রেতা রয়েছে হকার্স মার্কেটে, ক্রেতা রয়েছে, প্রতিটি দোকানেই ক্রেতা রয়েছে। কেমন আপনাদের বেচা কেনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো।
ভালো চলছে। ঈদের কেনাকাটা শুরু হয়েছে, ক্রেতা আসছে কেমন?
হ্যাঁ, অবশ্যই ক্রেতা আসছে, আমরা তো বিক্রি করতেছি।
ভালো হচ্ছে না?
জি।
আমি দেখানোর চেষ্টা করছি, এই যে কেনাকাটা চলছে, আসছে হকার্স মার্কেটের দেখাবার চেষ্টা করছি। বাংলাদেশের Noakhali hawkers market, Noakhali hawkers মার্কেটে যে কেনাকাটা চলছে। আমি আরেকটি দোকানে ক্রেতা রয়েছে। আচ্ছা, কেমন হচ্ছে বেচা কেনা কেমন হচ্ছে?
ইনশাআল্লাহ ভালো ভালো।
ঈদের মোটামুটি বলা যায় যে ক্রেতা আসছে এবং জমজমাট।
আসছে আসছে, হ্যাঁ, ক্রেতা আসছে।
আমি দেখলাম যে আপনাদের হকার্স মার্কেট জমজমাট
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো ভালো, খুব ভালো বিক্রি হইতেছে।
চলছে না? ঠিক আছে,
এখন ছবি উঠান।
অসুবিধা নেই। হকার্স মার্কেট মোটামুটি বলা যায় ক্রেতার ভিড় জমে গেছে, ক্রেতার ভিড় জমে গেছে। প্রত্যেকটি দোকানেই জমজমাট রয়েছে, ক্রেতা রয়েছে প্রত্যেকটি দোকানেই, প্রত্যেকটি দোকানেই ক্রেতা রয়েছে।
ব্লগার ব্লগার
হকার্স মার্কেটের ক্রেতা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক দোকানে ক্রেতা রয়েছে। ঠিক আছে, এই যে দেখাচ্ছি যে ক্রেতা প্রত্যেকটা দোকানে ক্রেতা রয়েছে। জুতার দোকান, এই যে জুতার দোকান বিক্রি হচ্ছে। বিক্রি কেমন হচ্ছে? বিক্রি কেমন হচ্ছে?
ভালো হইতেছে।
ভালো হচ্ছে না? ঠিক আছে। এই যে ক্রেতা
সালাম আলাইকুম, আমি শাহাদাত হোসেন। আমার টিকটক আছে কিন্তু কেউ লাইক কমেন্ট করে না, আমি টেনশন আছি। সবাই লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
হকার্স মার্কেটে জমে গেছে। এই যে জুতার মার্কেট দেখা যাচ্ছে। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, এই যে মার্কেট জমে উঠেছে, সবাই কিন্তু আনন্দিত, খুশি, সবাই খুশি, সবাই ক্রেতা জমে উঠেছে। কেমন বিক্রি কেমন হচ্ছে? ভালো ভালো। হ্যাঁ, ভালো হচ্ছে। হ্যাঁ, এই সমস্যা নেই। এই যে হকার্স মার্কেটের, ঠিক আছে। এই যে ক্রেতা, প্রচুর ক্রেতা রয়েছে হকার্স মার্কেটে। হকার্স মার্কেটে দেখা যাচ্ছে প্রচুর ক্রেতা রয়েছে হকার্স মার্কেটে। হকার্স মার্কেটে এই যে দেখা যাচ্ছে লাকি ফ্যাশন, লাকি ফ্যাশন। আপনাদের দোকানে দেখেছি ক্রেতা নেই, আপনার দোকানে ক্রেতা নাই, সব দোকানে ক্রেতা রয়েছে।
ইনশাল্লাহ ক্রেতা আসবে, হবে সন্ধ্যার ইফতারের পর তো সবাই আস্তে ধীরে রিল্যাক্সে বাড়ি আসবে।
হ্যাঁ, কেমন আপনার এই পর্যন্ত কেমন ক্রেতা কেমন এসেছে, বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমাদের ভালো ক্রেতা আসছে, আলহামদুলিল্লাহ আমি ভালো সেল করতে আগের তুলনায় অনেক ভালো আছে।
গত ঈদে চেয়ে এই ঈদে অনেক ভালো। গত ঈদে যে পরিমাণ ক্রেতা এসেছে, এই ঈদে আমি যেটা দেখলাম বাইরে ক্রেতার, অন্যান্য দোকানে ক্রেতার সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ, ক্রেতার অনেক সংখ্যা অনেক বেশি আছে, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি হইতেছে।
কেমন তাহলে এই ঈদে এই ঈদে যেটা
ভালো ভালো কালেকশন আছে এখানে, নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, ফতুয়া, কাবলি সেট, সব ধরনের কোয়ালিটি মাল আছে আলহামদুলিল্লাহ।
আছে না? হ্যাঁ,
এখানে দেখা যাবে আমাদের কাছে বাজেট অনেক বেশি।
এই যে দেখতে পাচ্ছি মিরাজ।
আমাদের নতুন কালেকশন এবার, ঠিক আছে?
হ্যাঁ বলো, কেমন কেমন চলছে বলো?
মিরাজ ফ্যাশন, ঠিক আছে?
মিরাজ ফ্যাশন, ঠিক আছে,
হ্যাঁ, আমরা নতুন নতুন কালেকশন এবছর উঠাইছি। এখন আপনারা যে যেখান থেকে আছেন সবাই চলে আসবেন এখানে।
ঠিক আছে। ভালো আছে। হকার্স মার্কেটের এই দেখা যাচ্ছে প্রত্যেকটি দোকানে ক্রেতা রয়েছে। কেমন বিক্রি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রত্যেক দোকানে ক্রেতা রয়েছে।
আমি হকার্স মার্কেটের আরেকটি গলি দিয়ে বের হচ্ছি, একটা গলি দিয়ে বের হচ্ছি। ঈদের জন্য যেভাবে হকার্স মার্কেটকে আলোকসজ্জা করা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।